Hello viewers, welcome to my channel JS Explain. আজ আমি যে মুভিটি ব্যাখ্যা করব সেটি এক নিষ্পাপ মেয়ের গল্প, যার জীবন তার বাবার কারণে ধীরে ধীরে অন্ধকারে তলিয়ে যায় এবং সে বাধ্য হয় পতিতা হতে। তার বাবা এমন এক নিষ্ঠুর মানুষ যে মেয়েকে বাধ্য করত অন্য পুরুষদের সঙ্গে রাত কাটানোর জন্য, যেন তারা খাবার খেতে পায় এবং সে মদ কিনতে পারে। যখন মেয়ে বাবার আদেশ মানতে অস্বীকার করত, তখন তাকে নির্মমভাবে প্রহার করা হতো এবং তার মাও তার বাবার সহিংসতার শিকার হতেন। গল্পের মধ্যে এমন একটি মোড় আছে যা শেষের দিকে গিয়েই প্রকাশ পায়। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত দেখবেন তো? তাহলে চলুন শুরু করা যাক। শুরুতেই দেখা যায় তার বাবা মাতাল হয়ে বাড়ি ফিরে আসেন এবং তার মায়ের সাথে তীব্র ঝগড়া শুরু হয়। সেই সময় তিনি মেয়েকে আদেশ দেন বাইরে গিয়ে অর্থ উপার্জন করতে, যাতে সে খাবার পায় এবং তার বাবা মদ পান করতে পারেন। মেয়ে এই কথা না শুনলে তাকে এবং তার মাকে দুজনকেই নির্দয়ভাবে মারধর করা হয়। পরদিন সকালে সেই মেয়েটি, যার নাম রানী, মাটিতে পড়ে থাকতে দেখা যায়। বাড়িতে ঢুকে সে জানতে পারে তার মা মারা গেছে এবং গ্রামের মানুষজন জানায় যে তার বাবাও একই রাতে মারা গিয়েছে। বাবা মায়ের মৃত্যুতে রানী মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে এবং গ্রাম ছেড়ে শহরে চলে যায়। শহরে পৌঁছে রাতে এক নির্জন জায়গায় বসে থাকার সময় একজন লোক তার কাছে এসে কিছু টাকা দিয়ে তাকে সঙ্গে নিয়ে যায়। রানী ক্ষুধার্ত ছিল, সেই টাকা দিয়ে সে খাবার কিনে খায়, কারণ বহুদিন ধরে তার কিছুই খাওয়া হয়নি। এরপর লোকটি তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে। ধীরে ধীরে প্রতিদিন আরও অনেক লোক তার কাছে এভাবেই আসতে থাকে। কিছু সময় পর রানী সেই এলাকার সবচেয়ে পরিচিত পতিতায় পরিণত হয়। দিনগুলি এভাবেই কেটে যায়। একদিন শিবা নামে এক ব্যক্তি আসে তার কাছে। শিবা রানীকে টাকা দিয়ে তার সঙ্গে সময় কাটায়। চলে যাবার আগে শিবা রানীকে বলে, আবর্জনায় পড়ে থাকা সোনার মূল্য তখনই বোঝা যায় যখন কেউ সেটিকে তুলে নেয়। এরপর শিবা সেই জায়গা থেকে নিয়ে চলে যায় এবং তাকে বলে, তুমি দেখতে অত্যন্ত সুন্দর, তোমার মূল্য লক্ষ টাকার চেয়েও বেশি। রানী বুঝতে পারে জীবনকে নতুন করে শুরু করার আরেকটি সুযোগ তার সামনে এসেছে। রানী শিবার সঙ্গে থাকতে শুরু করে এবং দিন দিন নতুন নতুন লোকের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে। একদিন শিবার বাইকে করে কোথাও যাওয়ার পথে তারা এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। জ্ঞান ফেরার পর রানী নিজেকে হাসপাতালে দেখে অবাক হয় এবং তার আচরণ শিশুদের মতো হয়ে যায়। রানী তখন ডক্টরকে জানায় যে তার বাবা মাকে দেখতে খুব মন চাচ্ছে।
এবং সে তার বাবা মাকে দেখতে চায়। ডাক্তার শান্তস্বরে বলে, এই পৃথিবীতে তোমার শিবা ছাড়া আর কেউ নেই। রানী তখন শিবাকে জড়িয়ে ধরে। শিবা রানীকে ব্যবহার করে তার ব্যবসা চালাতে থাকে। রানীও ধীরে ধীরে অর্থ উপার্জনের আকাঙ্ক্ষা প্রকাশ করে। শিবা প্রতিদিন নতুন গ্রাহক এনে রানীকে তাদের কাছে পাঠিয়ে প্রচুর অর্থ উপার্জন করে। একদিন পুলিশ তাদের এলাকায় অভিযান চালায়। সেই সময় এক পুলিশ অফিসার রানীকে দেখে তাকে সঙ্গীতা বলে ডাকে। রানী অবাক হয়ে জানায়, আমার নাম রানী, আমি সঙ্গীতা নই। পুলিশ অফিসারের চোখে যেন পুরনো এক পরিচিতি জেগে ওঠে। এরপর পুলিশ অফিসার রানীকে একটি অজানা জায়গায় নিয়ে যায় এবং তাকে আটকে রাখে। হঠাৎ গল্পটি অতীতে ফিরে যায়। আমরা সঙ্গীতা নামের এক মেয়ের সাথে পরিচিত হই, যার প্রতি তার বাবা ছিল অত্যন্ত স্নেহশীল। ধীরে ধীরে প্রকাশ পায় রানী আসলে সেই সঙ্গীতা। পুলিশ অফিসারটি বহুদিন ধরে রানীর খোঁজ করছিল। পরে সে রানীর চিকিৎসককে খুঁজে বের করে। ডক্টর স্বীকার করেন, আমরা রানীকে এমন একটি ইঞ্জেকশন দিয়েছিলাম যার কারণে সে তার অতীত ভুলে গিয়েছিল। ইলেকট্রোথেরাপির মাধ্যমে তাকে নতুন গল্প বলে বিশ্বাস করানো হয়েছিল, যার ফলে সে তার পুরনো জীবন ভুলে গিয়ে নতুন জীবনযাপন করছিল। গল্পের মূল সূত্রে ছিল শিবা, যে সঙ্গীতাকে পতিতালয়ে নামিয়ে আনার চেষ্টা করেছিল, কিন্তু সঙ্গীতা কোনোভাবেই রাজি ছিল না। শিবার বিরুদ্ধে সঙ্গীতা থানায় অভিযোগ জানায়, কিন্তু শিবার প্রভাবের কারণে সেই অভিযোগে কোনো ফল হয়নি। সঙ্গীতা একটি পরিকল্পনা করে এবং সে সরাসরি শিবার আড্ডায় চলে যায়। শিবা সেখানে সঙ্গীতাকে একা পেয়ে ধর্ষণের চেষ্টা করে, তবে সঙ্গীতা আগেই সতর্ক ছিল এবং তার সঙ্গে মিডিয়া এবং পুলিশকে সে নিয়ে আসে। শিবা হাতে নাতে ধরা পড়ে এবং 3 মাসের জন্য জেলে যায়। শিবা এই ঘটনার জন্য প্রচণ্ড ক্ষুব্ধ হয় এবং প্রতিশোধ নেওয়ার সংকল্প করে। জেলে থাকাকালীন শিবার সঙ্গে দেখা হয় এক ডক্টরের, যে সেই ইঞ্জেকশন দিয়েছিল যার ফলে সঙ্গীতা তার স্মৃতি হারিয়েছিল। জেল থেকে মুক্তি পাওয়ার পর শিবা এবং ডক্টর দুজনেই প্রতিশোধ নিতে চায়। ডক্টর শিবাকে পরামর্শ দেয়, তোমার শত্রুকে হত্যা না করে তার জীবনকে ধ্বংস করাই বেশি কষ্টকর। পুলিশ অফিসার পুরো ঘটনা সম্পর্কে জানতে পারে এবং অবাক হয়। ডক্টর জানায়, এই ইঞ্জেকশনের প্রভাব 9000 ঘন্টা বা 1 বছর স্থায়ী হবে। তবে পুরো ডোজ দেওয়া হয়নি, কারণ শিবা চেয়েছিল সঙ্গীতা তার পুরনো স্মৃতি পুরোপুরি হারিয়ে না ফেলে। কিন্তু পুরো ডোজ দেওয়া হয়নি, কারণ শিবা চেয়েছিল সঙ্গীতা যেন তার পুরনো স্মৃতি পুরোপুরি হারিয়ে না ফেলে। সে চেয়েছিল নির্দিষ্ট সময় পরে সঙ্গীতার সব স্মৃতি আবারও ফিরে আসুক, যেন সে বুঝতে পারে কে তার জীবন ধ্বংস করেছিল। সময় দ্রুত কেটে যায় এবং 1 বছর শেষ হতে আর মাত্র 4 মাস বাকি আছে। সেই সময়ের মধ্যেই সঙ্গীতা, যে রানী নামে পরিচিত, আস্তে আস্তে সে তার অতীতের কিছু অংশ মনে করতে শুরু করে। 4 মাস পর রানী পুরোপুরি সঙ্গীতা হয়ে ওঠে এবং তার সব স্মৃতি ফিরে আসে। পুলিশ অফিসার তাকে জানায়, তোমার বাবা মা কেউই বেঁচে নেই, শিবাই তোমার বাবা মাকে হত্যা করেছিল এবং তোমার জীবনটাকেও ধ্বংস করেছে। অতীতের সব স্মৃতি সঙ্গীতার ফিরে আসে এবং সঙ্গীতা মনে করতে পারে কিভাবে সে একের পর এক নির্যাতনের শিকার হয়েছিল, অথচ সে কিছুই বুঝতে পারেনি। পুলিশ অফিসার সঙ্গীতাকে দুটি বিকল্প অপশন দেয়, তুমি চাইলে শিবার সঙ্গে আজ থেকেই তোমার জীবন শুরু করতে পারো এবং যেভাবে তুমি তোমার জীবন কাটাচ্ছিলে সেভাবেই তুমি তার সাথে জীবনটাকে ভাগ করে নিতে পারো, অথবা তুমি নতুন জায়গায় গিয়ে নতুনভাবে আবারও সঙ্গীতা হিসেবেই জীবন শুরু করতে পারো। পুলিশ অফিসার সঙ্গীতাকে একটি বন্দুক এগিয়ে দিয়ে বলে, তবে আমি জানি তুমি হয়তো এই দুটি পথের কোনোটিই বেছে নেবে না। সঙ্গীতা চুপচাপ বন্দুকটি হাতে নেয় এবং সরাসরি শিবার আড্ডাখানায় গিয়ে উপস্থিত হয়। সঙ্গীতা যখন শিবার আড্ডায় পৌঁছায়, শিবা হেসে বলে, আমি জানতাম তুমি ফিরে আসবে, তোমার স্মৃতিগুলো ফিরে এসেছে, তাই না? এখন তুমি আবারও সঙ্গীতা। শিবার কণ্ঠে আত্মবিশ্বাস ঝরে পড়ে, কারণ সে জানে 4 মাস পার হয়ে গিয়েছে এবং রানী এখন আবারও সঙ্গীতা হয়ে উঠেছে। শিবা আরও বলে, তুমি কি জানো শহরের প্রতিটি পুরুষ তোমাকে নিয়ে কল্পনা করে? তুমি শুধু আমার নও, তুমি এখন পুরো শহরেরই সম্পদ। ব্যবসাটা এমনভাবে চলতে দাও, মজা হবে। প্রথমে ভেবেছিলাম তোমাকে মেরে ফেলবো, কিন্তু তুমি বেঁচে থাকলে এটাই সবচেয়ে বড় শাস্তি। সঙ্গীতা রাগে কাঁপতে থাকে এবং বলে, তুমি কেন এমনটা করলে? তুমি মানুষ নাকি তুমি একজন নরপিশাচ? শিবা হাসতে হাসতে সঙ্গীতাকে একটি গল্প শোনায়। একটা কলোনিতে একজন আন্টি ছিলেন, যিনি তার স্বামীর অনুপস্থিতিতে অন্য একজনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। একদিন এক ছোট্ট ছেলে তাদের দেখে ফেলে। আন্টি তাকে প্রতিজ্ঞা করান যেন সে কাউকে কিছু না বলে। ছেলেটি কথা রাখে, কিন্তু কয়েকদিন পর অন্য এক বন্ধুকে আন্টির বাড়িতে নিয়ে যান এবং বলে, আমি ভুল করে তোমার সম্পর্কে ওকে বলেছি। আন্টি ভয়ে পড়ে যায় এবং ছেলেটির বন্ধুর সঙ্গেও সম্পর্ক গড়ে তোলে। এইভাবে একের পর এক ছেলের সঙ্গে সে সময় কাটাতে থাকে এবং ছেলেটি প্রতিবার টাকা নিত এবং মজা করত। আন্টি দিন দিন মানসিকভাবে ভেঙে পড়েন এবং একদিন আত্মহত্যা করেন। তখন ছেলেটির আয়ের রাস্তাও বন্ধ হয়ে যায়। শিবা চুপ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বলে, তুমি কি জানো সেই ছোট্ট ছেলেটিকে? সেটা আমি। এই গল্প শুনে সঙ্গীতা আর নিজেকে সামলাতে পারে না। সে বন্দুক বের করে শিবার দিকে তাক করে। দুজনেরই মধ্যে প্রচণ্ড লড়াই শুরু হয়। শেষে সঙ্গীতা গুলি চালিয়ে শিবাকে মাটিতে ফেলে দেয়। কিছু সময় পর শিবার হাসপাতালের বেডে জ্ঞান ফেরে। তখন দেখা যায় সঙ্গীতা শিবার ব্রেন ওয়াশ করে দিয়েছে, ঠিক যেমনটা শিবা সঙ্গীতার সঙ্গে করেছিল। ডক্টরের কাছ থেকে সেই একই ইঞ্জেকশন নিয়ে সঙ্গীতা শিবাকে ইনজেক্ট করেছিল। পরবর্তীতে আমরা দেখতে পারি শিবা এখন একজন চৌকিদার হয়ে উঠেছে। দিনরাত সে বাড়ি পাহারা দেয়। আর কার বাড়ি জানেন? সেটা সঙ্গীতারই বাড়ি। এবং সে সঙ্গীতাকে ম্যাডাম বলে স্যালুট করে। আর এভাবেই এই মুভিটি শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, bye bye.